মিশন। এইটা শুধু মিশন নয়, এইটা শুধু মিশন নয়, এর কাজ শুধু ইয়েতিম পালা নয়, এই এর কাজ হলো ধর্ম মানুষকে বোঝানো। ধর্ম কি, রিলিজন কি, ধর্ম কেন মানবে? আমি আমার ধর্ম করছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, যাকাত দিচ্ছি, হজে যাচ্ছি, ওইটা মানে ধর্ম নয়। ধর্ম মানে অন্তরের মধ্যে, কালবের মধ্যে পরিষ্কার, কালবের মধ্যে একটা নূর চমকাবে, কালবের মধ্যে নোংরা থাকবে না, ওকে বলে ধর্ম। যারা ধর্মকে নিয়ে মিথ্যে কথা বলছে, ধর্মকে নিয়ে ব্যবসা করছে, ধর্মকে নিয়ে হিংসা করছে, তারা ধর্ম বুঝে না। যারা ধর্ম বুঝে তারা ধর্মকে নিয়ে হিংসা করে না, ধর্ম মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, যেটা আমার দাদা হুজুর পীর সাহেব হুজুর পীর কেবলা করে গেছেন। আমার দাদা হুজুর পীর সাহেব মুজাদ্দেদ জামান ছিলেন, আমার দাদা হুজুর পীর সাহেব মুজাদ্দেদ ছিলেন, ধর্মগুরু ছিলেন, ধর্মগুরু ছিলেন। সে ধর্মকে ভালোবাসত, তার কাছে প্রতিটা ধর্মের মানুষ আসতো, এসে কি বলতো, হুজুর পীর কেবলা কি করব, এই কাজটা আমি কিভাবে করব করব এর মধ্যে আমি ফেসে গেছি। আমার হুজুর পীর কেবলা কখনো ধর্ম দেখেনি, মানুষ দেখেছে, মানুষের মন দেখেছে। আমার হুজুর পীর কেবলা এই সর্বধর্ম সম্মেলন করতে, আমার মেঘলা হুজুর পীর কেবলা এই সর্বধর্ম সম্মেলন করতেন, পাঁচ হুজুর পীর কেবলা সকল ধর্মের মানুষকে ভালোবাসতেন, কোন ধর্মের মানুষকে ছোট করতেন না। এটা আমি ইসলাম শিখাচ্ছে। এখন ইসলাম মানেই বলছে মসজিদে যাও, মসজিদে পয়সা দাও, এখানে ওই দাও, না। অবশ্যই মসজিদকে তুমি দেখো, মসজিদে রেনোভেট করো, মসজিদের খেয়াল রাখো, গির্জার খেয়াল রাখো, মন্দিরের খেয়াল রাখো, কিন্তু তার আগে তোমার পাশের বাড়িতে, তোমার গ্রামে একটা এতিম মেয়ে খেতে পাচ্ছে না, একটা গরিব খেতে পাচ্ছে না, তাকে আগে দেখো। এটা উত্তম। উত্তম কাজ কি? এতিম গরিবের খেদমত করা, এটা উত্তম কাজ। এটা আমি হাসান সিদ্দিকী বলে যাচ্ছি না, এটা আমার আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইশ করেছে, বলেছেন এতিম মিসকিনকে দেখো, গরিব এতিমকে দেখো, এর থেকে বড় কাজ নাই।
এটা আমি বলিনি, সেই কাজ এখনো পর্যন্ত আমার দাদা হুজুর পীর কেবলা করে যাচ্ছেন। সাতানব্বই বছর বয়স হয়ে গেল। আমার চাচাজিরা বসে আছেন তো, এই বয়সে বলছে ঘরে একটু বসি আরাম করি। এত বয়স হয়ে গেল মানুষটা এখনো বলছে আমি খেদমত করি, খেদমতে খালক করি। এখনো পর্যন্ত বলছে খেদমতে খালক করি। দাদা হুজুর পীর সাহেবের হাতে বায়াত, মুজাদ্দিদ জামানের হাতে বায়াত, পাঁচ হুজুরকে দেখা মানুষ একটাই কথা বলছে, এতিম কি করে দেখবো, মিসকিন কি করে দেখবো, তাদের খেদমত কি করে করবো। এইটাই কোরআন বলে গেছে, এইটাই হাদিস বলে গেছে। আমার দাদা হুজুর পীর সাহেব শুধু সিলসিলা ছড়ায়নি, সিলসিলা ছড়ায়নি, বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন জায়গায় গিয়ে একটাই কথা বলেছে, কেউ এতিম আছে, কেউ মিসকিন আছে, কার বাড়িতে এতিম আছে, কার বাড়িতে মিসকিন আছে, আমি আবু বাক্কার, আমি আবু বাক্কার, আমাকে দাও, আমি এতিম পালবো, আমি মিসকিন পালবো। এটা দাদা হুজুর পীর সাহেবের নীতি, এটা দাদা হুজুর পীর সাহেবের নীতি আদর্শ। সে আদর্শ নিয়ে, সেই নীতি নিয়ে আমরা চলি। আর কিছু কিছু বক্তা বেরিয়েছে দাড়িওয়ালা টুপিওয়ালা, তারা ব্যবসা করছে। ব্যবসা নয়, ইসলাম মানে ব্যবসা নয়। আমার ইসলাম আমাকে ব্যবসা শেখায়নি, কোন ধর্ম কাউকে ব্যবসা শেখায় না। ধর্ম গ্রন্থতে লেখা আছে, তুমি অন্য ধর্মকে বুঝো আর নিজের ধর্ম অন্যকে বোঝাও। ঝগড়া বলিনি, মারামারি বলিনি, কাটাকাটি বলিনি। না হলে যদি কাটাকাটি হতো তাহলে ধর্মই থাকতো না। ধর্মর মানেই হলো তো শান্তি, ধর্মর মানে হলো ভালোবাসা, ধর্মর মানে হলো মানুষের পাশে থাকা। এই ধর্ম নিয়ে আমি কেন মারামারি করতে যাব? আমার দাদা হুজুর পীর সাহেব এত মুরিদগণ ছিল, এত কেউ ছিল, উনি তো একটা ইসলামিক আলাদা করে দল বানাতে পারতেন, পারতেন না? উনি তো বানায়নি। ফুরফুরা শরীফে একটা হিন্দু যেতে পারবে তো? কেউ বাধা দেওয়ার আছে? কেউ বাধা দেওয়ার নেই। ফুরফুরা শরীফে একটা খ্রিস্টান যেতে পারবে তো? কেউ বাধা দেওয়ার আছে? বাধা দেওয়ার নেই। ফুরফুরা শরীফে একটা পাঞ্জাবি যেতে পারবে তো? কেউ বাধা দেওয়ার আছে? বাধা দেওয়ার নেই। আমার দাদা হুজুর পীর মুজাদ্দেদ ছিলেন, ধর্ম গুরু ছিলেন, ধর্ম যাজক ছিলেন, মানুষকে ধর্ম বুঝাতো। আমার দাদা হুজুর পীর সাহেবের কাছে বড় বড় নেতা মন্ত্রীরা এসেছে তখনকার যুগে। সেই যুগের বড় বড় নেতা মন্ত্রীরা এসেছে। এতে আমার হুজুর পীর কেবলাকে বলছে, হুজুর আমরা কি করব বলেন? আমার হুজুর পীর কেবলা একটাই কথা বললেন, তুমি শান্তি রাখবে, আমি তোমার পাশে থাকবো আবু বাক্কার।
একটা গাছে তিনটে শিকড়, এটা আমার দাদা হুজুর পীর কেবলাও বলেছেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এটা কেন? উনি ধর্মগুরু ছিলেন, ধর্মকে ভালোবাসত। এই সর্বধর্মের সম্মেলন করছি, এই যে আমার বিভিন্ন ধর্মের ভাইয়েরা এসেছে, চাচারা এসেছে, আমার দাদুজানের বয়সের আমার সম্পর্কে দাদুই হচ্ছে, দাদুরা এসেছে। তারা কেন? তারা ধর্ম বুঝে, ধর্মকে ভালোবাসে, সেই কারণে এই স্টেজে এই জায়গাটায় এসেছে। ইসলাম বলিনি অন্য ধর্মকে কষ্ট দাও, নাহলে আমার আল্লাহ রসুল, আমার হুজুরে পাক, যিনি দু জাহানের বাদশাহ, উনি তাহলে বলতো লড়াই করে ইসলাম ছড়াও। আমার হুজুর, আমার নবী দু জাহানের বাদশাহ, উনার তুলনা ওনার তুলনা কারোর সাথে করা যায় না। উনি বলল ইসলামকে শান্তির সাথে ছড়াও, ইসলামকে ভালোবাসার সাথে ছড়াও। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার আমার আল্লাহ রসুলকে বলছেন, এ মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, তোমাকে আমি বলেছি না তুমি তোমাকে ইসলাম ছড়াতে হবে না, যার মধ্যে আমি ঈমান আনবো সে ঈমান আনবে। আমি আল্লাহ যার উপরে ঈমান আনবো সে ঈমানদার হবে, তোমাকে ছড়াতে হবে না। আমি আল্লাহ পারতাম না সকল সকলকে একটা ধর্মতে আনতে, আমি আল্লাহ সকলকে বিভিন্ন ধর্মতে এনেছি। এটা আমার আল্লাহর ব্যাপার, এটা তোমার ব্যাপার নয়। তোমাকে যেই কাজটুকু বলেছি সেই কাজটুকু তুমি করো, বাকি আমি আল্লাহ আছি তো। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে। এখন হয়ে গেছে একটা ভাইয়ের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কেউ যাবে না ধর্ম দেখে, ও হিন্দুর ছেলে, এই ছেলে। কিন্তু আমার আল্লাহ কত বড় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন একটা হিন্দুর ঘরেও ভাত দিচ্ছে, একটা মুসলিমের ঘরেও ভাত দিচ্ছে, একটা খ্রিস্টানের ঘরেও ভাত দিচ্ছে, হ্যাঁ কি না? আল্লাহ কি বলছে ও আমাকে মানে না, ওকে আমি দেবনি? বলছে না তো। আল্লাহ তো দিচ্ছে। তা আমরা কে ধর্মকে নিয়ে মারামারি করব? আমরা ধর্মকে নিয়ে ছোট বড় কেন কথা বলবো? আমরা অন্য ধর্ম যারা মহাদেশী আছে, যারা ভগবান আছে, তাদের নিয়ে উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা কেন বলবো? এটা কারোর ধর্ম শিখাচ্ছে না তো, এটা আমার ধর্ম শিখাচ্ছে না। এই যে ভাই এনারা এসে ইনি এনার ধর্ম করুক না, কে মানা করছে? আমরা অল রিলিজন কান্ট্রিতে বাস করি, ভারতবর্ষ। এই দেশের জন্য একটা হিন্দু জান দিয়েছে, একটা মুসলিম জান দিয়েছে, একটা খ্রিস্টান জান দিয়েছে, সবাই দিয়েছে। এ দেশের মধ্যে সকলের হক আছে, আমার একা নেই।
এই দেশটাকে সকলে মিলে বাঁচিয়েছে, সকলে মিলে। আমার মুজাদ্দিদ জামানের সেলসেলা, আমার দাদা পীরের সেলসেলা, দাদা পীর একা করেছিল? করিনি। আমার দাদা হুজুরের পীর কেবলার সেলসেলার যারা খাদেম ছিল, যারা খলিফা ছিল, তারা পাশে ছিলেন। তারপরে তো সেলসেলাটা বড় হলো। তারপর পাঁচ হুজুর পীর কেবলা, পাঁচ হুজুর পীর কেবলাকে হাত ছেড়ে দিয়েছিলেন পাঁচ ভাইয়ের? ছাড়েননি, তারা হাত ধরেছিলেন, হাতে হাত ধরে এই সেলসেলাকে, এই দাদা পীরের সেলসেলাকে আরো বড় করেছে। তাই জন্য তো দাদা হুজুর পীর কেবলা এত বড়। কেন বড়? তারা হাতে হাত ধরে কাজ করা দাদা হুজুর পীর কেবলা আমাদের শিখিয়েছেন। সেই শিক্ষা নিয়ে, সেই নীতি আদর্শ নিয়ে আমরা চলছি, সেই ভালোবাসাকে নিয়ে আমরা চলছি, সেই মাহাব্বতকে নিয়ে আমরা চলছি। আমরা ঝগড়া ঝামেলা চাই না। আমরা ভারতবর্ষে বাস করি, আমরা একসাথে থাকতে চাই। এবং আমার দাদা হুজুর পীরকে বলে ইয়েতিমখানা আছে, ইয়েতিমখানা, ইয়েতিম মেয়েরা কি চার পাঁচ বছরের, একটা পয়সা দরকার নেই, পয়সা দিতে হবে না। আমি হলাম কুতুবউদ্দিন সিদ্দিকীর নাতি, আমাকে পয়সা দরকার নেই, আমাকে এতিম মেয়ে দাও, আমি এতিম মেয়ে রাখবো। আমার দাদা হুজুর পীর সাহেব নিজের ভিটে এতিম মেয়ে রেখেছিলেন, আমার মেজো হুজুর পীর সাহেব নিজের ভিটে এতিম মেয়ে রেখেছিলেন। আমার দাদা হুজুর পীর সাহেবকে মেতলা হুজুর পীর কেবলা পীর কেবলা মুফতি আযম বললেন, বাবা একটা এতিমখানা করো, করে এখানে এতিম মেয়ে রাখো। যে আব্বাজান করছি। বড়গেছিয়ায় চলে যান, বড়গেছিয়া বাজারের আগে আপনারা দেখেছেন মনে হয় আমাদের এতিমখানা আছে। কেন করেছি? একটা গরিব, একটা মিসকিন, সে আমার কাছে এসে থাকবে, তার লালন পালন, খাওয়া দাওয়া যা কিছু লাগবে, একটা মহিলা যা কিছু লাগে, যা কিছু জরুরত আমরা দেব। দুনিয়াবির জন্য নয়, দুনিয়াবির জন্য নয়, আমি পয়সা দিচ্ছি না। আমাদের মিশনের বিভিন্ন জায়গা থেকে যারা আমার মিশনকে দেখভাল করে তারা দিচ্ছে, আমরা চালাচ্ছি, তারা পাচ্ছে না, তারা তাদের সময় নেই, তারা কাজের মধ্যে এত ফেসে গেছে তারা পাচ্ছে না। আমার মেম্বার আছে মিশনের, তারা দেয়, সেই টাকাতে আমরা এই এতিম মিসকিনদের খাওয়া দাওয়া এসব দেখি। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আমাদের গাড়ি এইদিকেও আসে তো নাকি? আমাদের মিশনের গাড়ি বিস্কুট নিয়ে আসে তো? আপনারা বলেন নিয়ে আসে তো? হ্যাঁ, এই তো বিস্কুট নিয়ে আসে, কাপড় নিয়ে আসে তো মাঝে মাঝে? হ্যাঁ হ্যাঁ, কাপড় নিয়ে আসে। শুধু মুসলিমদের জন্য না, সকল ধর্মের মানুষের জন্য আনে। আমরা ধর্ম দেখে মানুষকে বিলাই না। আমার আল্লাহ রসুল বলেছে মানুষকে দেখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে মানুষকে দেখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলিনি ধর্ম দেখে মানুষকে দেখো, শুধু বলেছেন মানুষকে দেখো। মানুষের মধ্যে ধর্ম আছে? নেই। তা আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়ার বলছে মানুষ, আমরা কেন এখানে এসে ঝামেলা মারামারি কাটাকাটি কেন করতে যাব? এটা তো কারোর ধর্ম শিখায়নি। আমার মুজাদ্দিদ জামানা এই কাজ করিনি। কে কি করছে দেখার দরকার নেই আমার। আমার দাদা হুজুর পীর কেবলা বাবা দাদা হুজুর পীর সাহেবের হাতে বায়াত, আমি ওনার নীতি আদর্শকে নিয়ে চলি। আমি মেজলা হুজুর পীর কেবলা কিতাব নিয়ে চলি, মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা কিতাবকে নিয়ে চলি। আমার হুজুর পীর হায়াত আছে, জিন্দা পীর বসে আছে। এত বছর হয়ে গেল, কুড়িটা বছর হয়ে গেল, কুড়িটা বছর আমি আমার দাদুকে দেখছি একটাই কাপড় একটাই লুঙ্গি, হ্যাঁ সেই মাথায় কালো টুপি। মানুষটার মধ্যে কোনো আরাম আয়েশ কিছু নাই। আমি বলছি দাদু আপনি সেই একই কাপড়ই কেন পরেন? না না, আমার চলে যাবে, আমার দরকার নেই, প্রচুর খরচা। এইটা বলে তাকাব্বার, এটা বলে তাকাব্বারি। কেউ পারবে? কোন বিষয় পারবে? কোন মাওলানা পারবে? কেউ পারবে না। আমার হুজুর পীর কেবলা এই জিনিসটা পারবে। আমার মেজলা হুজুর পীর কেবলা এরম ছিল। আমার যারা দাদুরা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে তারাও এরম ছিল। আমার পাঁচ হুজুর পীর কেবলারও এরম ছিল। তারা মানুষকে দিতে শিখেছে, মানুষের জন্য দিতে শিখেছে, মানুষকে ভালোবাসতে শিখেছে, মানুষের পাশে থাকতে শিখেছে। এইটা আমার দাদা হুজুর পীর কেবলা সিলসিলা বুঝায়। এইটাই আমার দাদা হুজুর পীর কেবলা সিলসিলার নীতি, এইটাই আমার দাদা হুজুরের নীতি, এইটা আমার ইসলামের নীতি, এইটাই আমার আল্লাহ রসুলের নীতি। এই নীতি ধরে আমরা চলি।
আমার কাছে আমার মহারাজ আমার দাদুজানের বয়স থেকে তিন থেকে চার পাঁচ বছরের বড়, আমার দাদুজান থেকে একশো একশো তিন বছর বয়স হবে। ইনি আমার পাশে বসে আছে, খারাপ কিছু লাগছে কারো? কিন্তু আমার সম্পর্কে চাচা হচ্ছে বা দাদা হচ্ছে, ইনি একটা ধর্মগুরু, ইনাকে আমাকে সম্মান দিতে হবে। ইসলাম বলছে প্রতিটা ধর্মের মানুষকে সম্মান দাও। তুমি একটা ধর্মের মানুষকে সম্মান দিবে, আল্লাহ তোমার সম্মান বেড়ে দিবে, আল্লাহ তোমার আল্লাহ তোমার ইসলামের সম্মান বেড়ে দিবে, আল্লাহ তোমার সম্মান বেড়ে দিবে, তোমার ধর্ম সম্মান বেড়ে দিবে। তুমি নিজেকে ছোট করতে শিখো, এটা আল্লাহ রসুলের নীতি। আল্লাহ রসুল নিজেকে কখনো বড় করেনি নিজে নিজে থেকে। সারা জীবন মানুষের কাছে কথা শুনলেন, সারা জীবন মানুষের কাছে ছোট হলেন, সারা জীবন আল্লাহ রসুলকে নিয়ে কতজন কত কথা বললেন, মানুষ আমার আল্লাহ রসুলকে ঢিল ছুঁড়েছে, মেরেছে, কত কিছু বলেছে, নিন্দে কথা, খারাপ কথা, কিন্তু আল্লাহ রসুল চুপ করেছিলেন, সাবার করেছিলেন। আমার আল্লাহ রসুল সাবার করেছিলেন। সেই সাবারের উসিলায় বাংলা আসামে কি পুরো ওয়ার্ল্ডে যেখানেই যাবেন আল্লাহর প্রিয়কে সবাই বলবে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার হুজুরের কত মর্যাদা আমার আল্লাহ বেড়ে দিয়েছে। কি কারণে? সাবারের কারণে, মাহাব্বতের কারণে। উনি সবর করেছেন, আল্লাহর প্রিয় ছিলেন বলে। আল্লাহ কত কিছু দেওয়ার চেষ্টা করেছিলেন আমার আল্লাহ রসুলকে, কিন্তু উনি সাবার করেছিলেন বলে আল্লাহ ওনার দরজা আরো বড় করেছেন। এমনি আমার আল্লাহ রসুল হলো নূরে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার হুজুর পাককে আদম আলাইহিস সালামের আগে আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের বাগানে সৃষ্টি করেছে। এর মধ্যে কোনো ভুল আছে? আমার আল্লাহ রসুলের ব্যাপার মর্যাদা আলাদা। সেই নবীর উম্মত এই দুনিয়ায় এসেছে আমাদের নসিব। আল্লাহ রসুল কোরআন তিনটেকে নিয়ে আপনারা চলবেন, দাদা হুজুর পীর কেবলার নীতি আদর্শকে নিয়ে চলবেন। আমার কথা নিয়ে চলতে হবে না, মেজলা হুজুর পীর কেবলার কেতাব পড়বেন, ওসিয়তনামা পড়বেন, তাদের নীতি আদর্শকে নিয়ে চলবেন, আল্লাহ আপনাকে বড় করবে। আপনি যদি সাবার নিয়ে থাকেন, আল্লাহ রসুলকে নিয়ে থাকেন, দুনিয়াতে একটু কষ্ট হবে, দুনিয়াতে একটু ব্যথা হবে, কিন্তু আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে আপনি সব থেকে বেশি উত্তম হবেন।
এই নিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম। আমার বক্তব্যের মধ্যে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে দয়া করে মাফ করবেন। আর খাস করে আমার জন্য আপনারা দোয়া করবেন, এই সিলসিলা এই মিশনের খেদমত করতে পারি যেন। আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন এবং হুজুর পীর কেবলার হায়াত কিসমত আল্লাহ আরো বাড়িয়ে দিন, এরও আপনারা দোয়া করবেন। আমাদের মুরব্বী বাবা চলে গেলে আমাদের মাথার ছাদ চলে যাবে, ঠিক না ভুল? হুজুর পীর কেবলার জন্য খাস করে আপনারা দোয়া করবেন। আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।